শুভ সকাল। আজ শুক্রবার, ছুটির দিন। আর ছুটির দিন মানেই তো পড়াশোনার জন্য দারুণ একটা সুযোগ। অন্যান্য দিনের ব্যস্ততার বাইরে এসে নিজের মতো করে সময় কাটানোর আর নতুন কিছু শেখার এর চেয়ে ভালো দিন আর কী হতে পারে। সকালে ঘুম থেকে উঠেই নিজেকে বেশ ঝরঝরে লাগছে। ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর ব্রেকফাস্টের পর আমার প্রথম কাজ হলো হাতে একটা পত্রিকা তুলে দেয়া। দেশ বিদেশের খবরগুলো এক নজরে ভালো করে দেখে নেয়া, নতুন নতুন বিষয়ে জেনে নিজেকে আপডেট রাখা। সত্যি বলতে সকালের এই পত্রিকা পড়ার অভ্যাসটা মনকে শান্ত রাখে এবং দিনের মূল কাজগুলো করার জন্য একটা সুন্দর প্রস্তুতি এনে দেয়। পত্রিকা পড়া শেষ হতেই আমি সরাসরি চলে গেলাম আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, লাইভ এমসিকিউতে মডেল টেস্ট দিতে। চাকরির প্রস্তুতির জন্য এটা খুবই দরকারি। আমি যেহেতু এই পথে একদম নতুন, তাই নিয়মিত মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার চেষ্টা করি। টেস্টটা দেওয়ার সময় একটু নার্ভাস লাগছিল, কারণ অনেক প্রশ্নের উত্তরই জানা ছিল না। তবু চেষ্টা করলাম যতটা পারি দাগাতে। আমি নর্মালি ১৩০টার মতো দাগাই, তার মধ্যে ৮০টা ঠিক হয় আর ৫০টা ভুল হয়। নেগেটিভ মার্কিং বাদ দিয়ে ৫৫-৫৪-র মতো মার্কস আসে। নতুন হিসাবে এই স্কোরটা খুব বেশি নয়, কিন্তু আমি এটাকে খুবই ইতিবাচক হিসেবে দেখছি। কোথায় ভুল হচ্ছে, কোন বিষয়ে আমার আরও বেশি মনোযোগ দেওয়া দরকার, এগুলো এই মডেল টেস্টের মাধ্যমেই স্পষ্ট হয়ে যাচ্ছে। এটাই শেখার প্রথম ধাপ। আজকের ভুলগুলোই কালকের সাফল্যের পথ দেখাবে, এটাই আমার বিশ্বাস। মডেল টেস্টের পর এবার আসলাম আসল চ্যালেঞ্জে, গণিত করতে বসলাম। আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই ম্যাথ বোঝা। আমার চাকরি প্রস্তুতির জন্য খায়রুল বেসিক ম্যাথ বইটি খুবই সাহায্য করছে। এই বইটি নতুনদের জন্য খুবই দারুণ। আজ আমি মুনাফার অধ্যায়টা করেছি। অধ্যায়টা করার পূর্বে আমি ইউটিউব থেকে বেশ কিছু ক্লাস করে নিয়েছি এবং এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্যাংক থেকে শুরু করে বিসিএস পর্যন্ত সব ধরনের পরীক্ষাতেই মুনাফা থেকে প্রশ্ন আসে। সূত্রগুলো বুঝতে প্রথম দিকে একটু কষ্ট লাগছিল, কিন্তু যত গভীরে যাচ্ছি ততই বিষয়গুলো পরিষ্কার হচ্ছে। বিশেষ করে সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যগুলো বেশ ভালোভাবেই বুঝতে পারছি। পুরো চ্যাপ্টারটা এখনও শেষ হয়নি, অনেক দিন সময় লাগবে, কিন্তু প্রত্যেক দিনই একটু একটু করে ম্যাথ করার চেষ্টা করি। বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে গিয়ে নতুন নতুন অনেক ট্রিক্স শিখতে হচ্ছে। আজ সকালের এই অংশটুকু গণিতের ভিত্তি মজবুত করতে আমাকে বেশ সাহায্য করছে। প্রতিটি অঙ্ক যখন মিলে যায় তখন নিজের মধ্যে একটা অন্যরকম আত্মবিশ্বাস ফিল হয়। সব মিলিয়ে আজ শুক্রবারের সকালটা দারুণ লাগছে।
নতুন কিছু শিখেছি, নিজের ভুলগুলো চিহ্নিত করেছি, আর সবচেয়ে বড় কথা, প্রস্তুতির পথে আরও এক ধাপ এগিয়েছি। এভাবে প্রতিদিন নিজেকে একটু একটু করে তৈরি করতে চাই। প্রতিটি নতুন দিনই একটি নতুন সুযোগ, আর আমি এই সুযোগগুলোকে কাজে লাগাতে প্রস্তুত। আজকের এই আত্মবিশ্বাস নিয়েই শুরু হবে আগামী দিনের পথ চলা। আশা করি আমার এই ছোট্ট অভিজ্ঞতাগুলো আপনাদের প্রস্তুতিতেও বেশ অনুপ্রাণিত করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের লক্ষ্যে অবিচল থাকবেন। ধন্যবাদ সবাইকে।